ঘন্টার action, sixteen sixteen, cricket crazy nations, how exciting, stadium waiting, tension tension, ঢিং ঢিতাং ঢিং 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 ঢিং, চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই, চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই, চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই, চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল।
বড় আকারে একটা টুর্নামেন্ট করবে এই পরিকল্পনা নিয়েছি এবং এটা আল্লাহর অশেষ রহমতে আজকে আমাদের এটা পরিকল্পনা এবং বাস্তবায়ন হতে যাচ্ছে।
এই এটি আসলে খেলাটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হলো যে আজকে রংপুর হাই স্কুলের চব্বিশটি ব্যাচ একত্রিত হয়ে হয়েছে। এটা একটা অবশ্যই খুব প্রাণচঞ্চল এবং আনন্দের বিষয়।
এই একা থাকার আমার সবচেয়ে আড্ডাবাজি হয় আমার স্মৃতির সাথে। সেই স্মৃতিগুলোকে ভুলিয়ে সকল বন্ধুদের সাথে একটুখানি বলা যে আয় সখী পুরোনো দিনে ফিরে যাই, সেই কথাগুলো আবার বলি। এই জন্যই বোধহয় আজকের এই চেষ্টাটা এত প্রাণান্ত, এত প্রাণবন্ত। এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বাবার কাঁধে যখন সন্তানের লাশ ওঠে তখন বাকরুদ্ধ হয়ে যান বাবা। তার ভাই এখানে আছেন, তার ভাইয়ের কাছে দু একটি কথা শুনে আমাদের রিফাত যে অঞ্চলের মানুষ, সেই অঞ্চলের মসজিদ, সেই মসজিদের সম্মানিত খতিব তিনি এসেছেন,
তেলাওয়াতের মধ্যে ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আল্লাহ, যিনি গতকালকেও আমাদের মাঝে ছিলেন মাওলা, মেহেরবানি করে মাওলা ভাইকে আপনি মাফ করে দেন। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দুই হাজার উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এবারেই আমাদের এটা প্রথম আয়োজন, শর্টকাটে যতটুকু পারছি আমরা করছি।
রংপুর হাই স্কুলের ইতিহাসে এটা একটা খুব ভালো প্রোগ্রাম, যেটা এর আগে কখনো হয় নাই।
যেন আমরা আমাদের এই সুনামটা অক্ষুণ্ণ রাখতে পারি। আমরা এবার কথা শুনবো।
এরকম টুর্নামেন্ট চলতে থাকুক এবং আমি মনে করি যে দুটি দল বিজয়ী হয়েছে, আমি মনে করি আমার রংপুর হাই স্কুল বিজয়ী হয়েছে।
একটি মনোরম সুন্দর একটা, আমরা অল্প সময়ের জন্য হলেও আমরা একটা খেলা উপভোগ করতে পেরেছি। আমি মনে হয় আমার কাছে মনে হয় হয়তো কোথাও আমি এত সময় দিতে পারি নাই, তো আজকে অনেক সময় ধরে আমি খেলাগুলো দেখেছি, আমার সবগুলোই ভালো লেগেছে। আমি তাদের উভয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি।
শ্রম দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে, যারা খেলাধুলা করেছেন এবং শেষ পর্যন্ত যারা শহীদাত প্রসারিত করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, কারণ তারা কিন্তু।